সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটিতে অন করে দিবেন। তো খামারি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো আপনার 1 কেজিতে 40টা থেকে 45টায়। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে ডাইরেক্টলি কালচারের জন্য দিতে পারেন, কেননা আপনি যদি এই সাইজের পোনাগুলো কালচারের জন্য দেন, আপনার সর্বোচ্চ 4 থেকে 4.5 মাসে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো বিশেষ করে এই বড় সাইজের মাছ আপনি একটা মাছও কাটবে না, তাই আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। আর বিশেষ করে এই থাই পাঙ্গাস মাছের চাষ দিন দিন বেড়েই যাচ্ছে, কারণ এই থাই পাঙ্গাস মাছের চাহিদা বাজারেও খুব বেশ ভালো থাকে। তাই আপনারা চাইলে থাই পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনা, এগুলো আমরা মন হিসাবে বিক্রয় করে থাকি এবং কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা আমাদের হ্যাচারির বড় বড় পুকুর থেকে এই মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে এই নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এই থাই পাঙ্গাসগুলা আপনার সর্বোচ্চ শতাংশে যদি এককভাবে চাষ করেন 100 থেকে 120 পিস আপনি চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান তাহলে প্রতি শতাংশে সর্বোচ্চ আপনার 50 থেকে 60 পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আপনি এই 50 থেকে 60 পিস অথবা একাধিকভাবে যদি করেন 100 পিস, তাহলে এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। আর যদি আপনি অতিরিক্ত ঘনত্বের মাছ দেন তাহলে এই মাছগুলো বড় হতে খুব সময় লাগবে এবং কি টাইম বেশি যাবে। তাই আপনারা চাইলে অল্প পরিমাণে দিবেন, তাহলে এই মাছগুলো খুব তাড়াতাড়ি বড় হবে। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, ভালো মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি কল করে এই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।